আজকে বন্ধুরা আমরা লোড করতে যাব হচ্ছে বর্ধমান, ঠিক আছে? কারণ পানাগড়ে যা মালের রেট, তো সেই মাল বিক্রি করা খুব টাফ হয়ে যাচ্ছে। হচ্ছে পালসির টোলে, আর এই কাকা এখন ওই যে গ্রিস করছে, পুরো গাড়ি এদিকটা সব হয়ে গেছে, আর এই সামনের দিকটাই খালি বাকি আছে ওইটা। আর কোন গাড়ির কত টাকা গ্রিস লাগে একটু বলে দাও। 6 চাকা কত? 6 চাকা 150, 10 চাকা, 16 চাকা, আর 18 চাকা, 18 চাকা 200 টাকা, তাই তো? বন্ধুরা চলে এলাম হচ্ছে দামোদর নদের, এটা হচ্ছে সদরঘাট ব্রিজ বলে ব্রিজটা। এখন আমরা আছি হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে রূপসা, রূপসা বলে এই জায়গাটা। তো ভেবেছিলাম নারচেতে যাবো, তো নারচেতে যাইনি, নারচে পার করে এসেছি, রূপসা ঘাটে এসেছি আমরা। আর এখানে হচ্ছে আজকে আমার সাথে দেখা হয়েছে হচ্ছে, আসো তোমাদের দেখাই, এই হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে? তো বন্ধু এই 12 চাকাটা চালায়, আর বন্ধুর বাড়ি হচ্ছে সিউড়ি। তো তোমার বয়স কত?
15।
15 বছর। তো ট্র্যাক লাইনে এসছো, পড়ালেখা কেন করোনি? সবাই বলে যে কেন ট্র্যাক লাইনে মানুষ চলে যায়, কেন ট্র্যাক লাইন কি ভালো লাগে?
হ্যাঁ।
ভালো লাগে, তাই তো? তো গাড়ি চালানো শিখছো?
হ্যাঁ।
বড় হয়ে তাহলে কি হতে চাও? ড্রাইভার?
হ্যাঁ।
ড্রাইভার হতে চাও, ঠিক আছে। হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আজকে ভিডিওটা স্টার্ট করছি হচ্ছে আমি পালসির টোল থেকে। এই হচ্ছে পালসির টোল, দেখে নাও, ঠিক আছে? পালসির টোলে এখন আছি আমরা, আর এখন বাজছে সকাল 9টা। আর কালকে রাত্রিরে আমরা কলকাতা গেছিলাম, যেটা মগরাহাট গেছিলাম আমরা মালটা খালি করতে। তো মগরাহাট থেকে আমরা খালি করে রাত্রিরে আবার কলকাতা পার হয়ে আবার আমরা চলে এসেছিলাম। তো চলে এসেছি মশা গ্রামে এসেছি। তো এসে দেখছি যে রাত 3টে তখন বাজছে মশা গ্রামে আমি। তো এত বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, এত বৃষ্টি হচ্ছে যে মশা গ্রামে আর ঘুমও খুব জোর পাচ্ছিলো। তো মশা গ্রাম পাম্পে গাড়ি সাইড করে ওখানে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। ঘুমিয়ে পড়ে দিয়ে ওখান থেকে একবারে আজকে ওখানে লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, সকাল 8টা বাজছে তখন ঘুম থেকে উঠেছি, জানো, ঠিক আছে। কিছু করার নেই, ঘুমিয়ে গেছিলাম, কি আর করা যাবে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। ঘুম লাগলে গাড়ি সাইড করে ঘুমিয়ে পড়ো, ঘুমের ঘরে গাড়ি চালানো যাবে না, আমার দ্বারাই তো ভাই হবে না, সেটা তোমরা ভালো করে জানো। ঘুম লাগলো মানে গাড়ি সাইড, ওকে। আজকে বন্ধুরা আমরা লোড করতে যাবো হচ্ছে বর্ধমান, ঠিক আছে? কারণ পানাগড়ে যা মালের রেট, তো সেই মাল বিক্রি করা খুব টাফ হয়ে যাচ্ছে। তো আজকে চলো বর্ধমানে আমরা যাবো বালি লোড করতে, ঠিক আছে? তো এখন আছি আমি পালসির টোলে, আর আমাদের গাড়িতে ধরো ওই দিক থেকেও রাতে খালি করে বেরোচ্ছি, আবার এই দিক থেকেও পানাগড় থেকেও ধরো রাতে লোড করে বেরোচ্ছি। তো গাড়িটা যে গ্রিস করাবো বীজখানে সময় পাচ্ছে না, দিনের বেলা ছাড়া তো ধরো গ্রিস করা যাবে না, দিয়ে আর গ্রিস করাও হচ্ছে না। এমনি ধরো বর্ষাকাল, বর্ষাকালে মানে গাড়ি রেগুলার গ্রিস করা দরকার, ঠিক আছে? দুটি অন্তর অন্তর অন্তত গ্রিস করা দরকার বর্ষাকালটা বিশেষ করে, ঠিক আছে? তো ওই জন্য এখন এই পালসির টোলে দাঁড়ালাম, দাঁড়িয়ে তোমার হচ্ছে গাড়ি আমাদের গ্রিস করছি। কে কার্তিক গ্রিস হচ্ছে? গ্রিস হচ্ছে তো?
তো চলো তোমাদের দেখাই কোথায় কোন কাকা আমাদের গ্রিস করছে। তো এই হচ্ছে পালসির টোলে, আর এই কাকা এখন ওই যে গ্রিস করছে। পুরো গাড়ি এদিকটা সব হয়ে গেছে, আর এই সামনের দিকটাই খালি বাকি আছে, ওইটা হচ্ছে। ঠিক আছে, এই যে একবারে ভালো করে বললাম যে গ্রিসটা করে দাও, এই যে দেখতে পাচ্ছ পুরো ভালো করে একবারে গ্রিস করে দিচ্ছে। বর্ষাকালে গ্রিস না হলে খুব অসুবিধা, শুকিয়ে গেলে পিন বুরুশ সব খেয়ে যাবে। কি বলছে?
ওই যে ট্যাঙ্কিতে প্রচুর পানি আছে।
ট্যাঙ্কিতে পানি আছে? হ্যাঁ, তো পানিটা টিপে বের করতে না, বের করে দে, বের করে দে ওপর দিকে। হ্যাঁ, আর পানি পানি নেই তো না? হ্যাঁ হ্যাঁ, নেই নেই নেই। তো আমাদের এই কাকা গ্রিস করলো, ঠিক আছে। কাকা কিরাম আছে গাড়ি? পিন সব ওকে তো? আর ইয়ে কত গ্রিস কত? আর কোন গাড়ির কত টাকা গ্রিস লাগে একটু বলে দাও। 6 চাকা কত?
6 টাকা 150 টাকা।
6 চাকা 150, 10 চাকা
12 টাকা 150 টাকা।
16 চাকা
16 টাকা 180 টাকা।
আর 18 চাকা?
200 টাকা।
18 চাকা 200 টাকা, তাই তো? আচ্ছা, এই হচ্ছে কাকার কাছে গ্রিসের রেট। আর গ্রিস বাকি কাকা খুব ভালো করলো, অসুবিধা নেই, যেই গাড়ি আসে খুব ধরে একবারে ভালো করে করে দেয়। তো গ্রিস বন্ধুরা কমপ্লিট, একবারে গ্রিস হয়ে গেছে আমাদের কমপ্লিট। আর চলো এখন একটু চা পানি খাবো। আর এইখানে হচ্ছে কাকার এই যে চায়ের দোকান, ঠিক আছে, একবারে পালসির টোলে প্রচুর চায়ের দোকান তোমরা পেয়ে যাবে গাড়িওয়ালাদের জন্য। তো এখানে এখন একটু চা পানি খাবো, ঠিক আছে, চা পানি খেয়ে, কারণ সকালের টাইম খেয়ে বেরোবো। কি আছে গো খাবার? ঘুগনি মুড়ি?
চা দাও, চা দাও,
ঘুগনি মুড়ি এখন খাবো না, তুমি এক গজা দাও।
আমাকে কেক দাও। এই কেক বলছি বিস্কুট, এটা খাওয়া পেট ভরে যাবে পুরো।
হ্যাঁ দাও, ওটাও আমাকেও দাও একটা। কত করে কি বলে ওটা? মালপোয়া। আচ্ছা দাও,
5 রুপিয়া, 5 রুপিয়া, 5 রুপিয়া, অনলি 5 রুপিয়া। খালো খালো লুটলো।
আর চা দাও। তো বন্ধুরা চাটা খাওয়া হয়ে গেছে সকাল টাইমে, ঠিক আছে, এখন বাজে গেল হচ্ছে 9টা প্রায় বাজতে চললো, ঠিক আছে, চাটা খাওয়া কমপ্লিট। তো ঠিক আছে, আর আমাদের গাড়ি রয়েছে গ্রিসও পুরো একবারে কমপ্লিট। তো চলো এখান থেকে গাড়ি ছাড়া যাক, আর যাবো আমরা বর্ধমান নারচে ঘাটে হচ্ছে বালি লোড করতে, ঠিক আছে। তো ফার্স্ট টাইম আমি যাচ্ছি এই ঘাটে, তো কেমন কি আছে তো অবশ্যই তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো।
বর্ধমান থেকে আমরা সার্ভিস রোড ধরে নিলাম, আর এখন আমরা এবার হচ্ছে তেলিপুকুর থেকে আমরা আরামবাগ যে রুটে যাচ্ছে সেই রুটে আমরা যাব। সদরঘাট ব্রিজ পার করে গিয়ে বাঁকুড়া মোড় আছে, তো বাঁকুড়া মোড় থেকে আবার আমরা ডান দিকে যাব। এই হচ্ছে পূর্তু ভবন বর্ধমানে যেটা। বন্ধুরা চলে এলাম হচ্ছে দামোদর নদের, এটা হচ্ছে সদরঘাট ব্রিজ বলে ব্রিজটার নাম। আর তোমার সোজা চলে যাচ্ছে হচ্ছে ধরো আরামবাগ, কিন্তু আমরা তো আরামবাগ যাব না, তো আমরা বাঁকুড়া মোড় থেকে আমরা ডান দিকে চলে যাব। এই হচ্ছে দামোদর নদ, ঠিক আছে। আমরা যে বালিটা লোড করব এই নদীরই বালি, ধরো দামোদর নদেরই বালি। ওটা জল থাকে না, একদমই জল থাকে না, তো আজকে দেখো অনেক জল আছে, ঠিক আছে। আর আমাদের লোডটা হবে ওই সাইডে, ওই দিকটা কিছুটা যেতে হবে, ওই দিকটায় আমাদের লোডটা হবে। আগেও আমি লোড করতে এসেছি এই ঘাটে, ঠিক আছে। আমি যখন সেই 12 চাকা চালাতাম, সেই 12 চাকা নিয়ে এসেছিলাম আমি একটি বালি লোড করতে এই সদরঘাটে, সদরঘাট ঘাটে ছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমরা এখন যাই ঘাটে, গিয়ে তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা তো এই বালিঘাটে ঢুকছি নাড়ছে, আর একটা কথা কি বলবো, মানে এত চাঁদা এই বালিঘাটে, চাঁদা দিতে দিতে পাগল হয়ে যাচ্ছে, ঠিক আছে। আপাতত 3 জায়গায় চাঁদা দেওয়া হয়ে গেছে, তো আবার এইখানেও মনে হয় ধরছে, এরা ধরছে না, এরা মনে হচ্ছে খালি গাড়ি লোড গাড়িতে ধরবে হয়তো। আর এই যে বালি সব লোড করে বেরোচ্ছে। আর এখন অবধি আমরা ঘাটের কাছাকাছি পৌঁছাইনি।
একদম চলে যাও পেছনে, একদম পালি চাপ করে চলে যাও বস।
এখন আমরা আছি হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে রূপসা, রূপসা বলে এই জায়গাটা। তো ভেবেছিলাম নারচেতে যাব, তো নারচেতে যাইনি, নারচে পার করে এসছি রূপসা ঘাটে এসছি আমরা লোড করতে, ঘাটে নয়। আর এই যে স্টক বালি লোড হচ্ছে, ঠিক আছে। আর এই যে দেখে নাও, এই হচ্ছে রূপসা, এত মাল স্টক করা আছে। তো মালটা বাকি ভালো মাল আছে, খারাপ নেই, খুবই ভালো মাল, ঠিক আছে। আর আমাদের এই যে লোডিং স্টার্ট হয়ে গেছে, ঘাটে গাড়ি নেই, খুবই কম এখানে স্টকে, মানে অনেক কমই গাড়ি আছে বলতে পারো, ঠিক আছে। আর বালিটাও এখানকার ভালোই বালি, ঠিক আছে। তো চলো বন্ধুরা লোড ফোড করি, লোড করে দিয়ে তারপর আমরা এখান থেকে বেরোই।
লোড করে আমরা বেরিয়ে গেছি, আর এখন বাজছে হচ্ছে 2:30। আর লোড করে এখন চলে এলাম আমরা এই যে বর্ধমান তেলিপুকুর পার হয়ে গেছি। তেলিপুকুর পার হয়ে এখন যাচ্ছি। আর আমাদের এই মালটা যেটা এটা আছে খালি হবে হচ্ছে জোকাতে খালি হবে মালটা। রেগুলার আমরা প্ল্যান্টে খালি করি। আর আজকে আমরা যেখানে মালটা লোড করলাম এখানে দেখো খরচা বলতে অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে দাদা বালির রেট কি না কি, এসব ব্যাপারে আমাকে কমেন্ট করছে, ঠিক আছে। দেখো বালির রেট বলতে গাড়িওয়ালাই জিজ্ঞেস করছে, এগুলো যারা গাড়ি লোড করাবে এগুলো ধরো আমি ধরো রেট গুলো আমি পাবলিক করতে পারবো না, ঠিক আছে। এগুলো আমার বলাটা এটা ঠিক হবে না যে কি রেট না রেট, এগুলো আমার বলাটা একদমই উচিত হবে না। এটা অনেক কিছু মানে প্রবলেম হতে পারে আগে গিয়ে, ঠিক আছে। আজকে সামান্য আমি একটা ওই ঘাটে আজকে দেখলাম চাঁদার ব্যাপারটা, ঠিক আছে। চাঁদা প্রচুর আছে ওই ঘাটে, মিনিমাম 300-400 টাকা চাঁদা, ঠিক আছে। আমি একটা চাঁদার আজকে ভিডিও করছিলাম যে আমি খরচা কি চাঁদা 50 টাকা 100 টাকা যাই চাঁদালি, কি মহাদেবের চাঁদা, শিব পুজোর চাঁদা। আমি দিয়ে যখন ওখানে ভিডিও করছিলাম এরকম ফোনটা এরম ছিল আমার ফোনটা হাতে, ঠিক আছে। আমি গাড়ি চালাতে চালাতে এরকম ভিডিও করছি, তো চাঁদা নিচ্ছে আমি দেখছি, তো আমার থেকে গেটে উঠে আমার ফোনটা নিয়ে নিল আমার হাত থেকে, ঠিক আছে। ফোনটা নিয়ে হাত থেকে নিয়ে চলে গেল, ওদের ক্লাবে আছে ওখানে পাশেই, ক্লাবে গিয়ে জোর আমার সাথে তর্ক ঝামেলা যে না ভিডিও করা যাবে না। আর যে তুমি লিগাল ভাবে যদি চাঁদা নিয়ে থাকো ভিডিও না করার কি আছে, হ্যাঁ না বললে করা যাবে না, হ্যান যাবে না, সে মানে খুবই গরম, ঠিক আছে। লোকাল লোক হলে যেরকম হয় গরম বুঝতেই পারছো, তো দেখানো গেল না, ঠিক আছে। দিয়ে সেই ভিডিওটাকে ওরা আবার ডিলিট করালো, একবারে পার্মানেন্টলি ডিলিট থেকে ডিলিট করালো, ডিলিট করিয়ে তারপর হাতে আমার ফোনটা দিল, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্য বালির রেট গুলো বললে এগুলো ধরো অনেক সমস্যা হতে পারে, ঠিক আছে। দেখা গেল আমার ওপরে পড়তে পারে সব সমস্যা, ঠিক আছে। সেই জন্য আমি এরকম কিছু বলতে চাই না। বাকি তোমরা খবর নিতে পারো, আমার সাথে ইনবক্স করতে পারো আমাকে, ঠিক আছে। আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাকে যদি হোয়াটসঅ্যাপ করতে চাও আমার ডিসক্রিপশন চেক করবে, আমার সবসময় হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া থাকে ওতে, তো সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। কোনো গাড়িওয়ালা বালি নিতে চাইছো, আমি লোডারের নাম্বার পর্যন্ত দিয়ে আমি হেল্প করে দেবো, এতটা আমি হেল্প করে দেবো, হ্যাঁ। তারপর তোমরা সেগুলো জেনে নেবে। পাবলিক অন ক্যামেরা এগুলো একটা পাবলিক করা ঠিক না, ঠিক আছে। আর এখানে এই ঘাটে লোড করলে একটা জিনিস কি হচ্ছে, 3টের মধ্যে তোমাকে হাই রোডে উঠে যেতে হবে, নাহলে ওখানে তোমার 3টে থেকে গাড়ি আটকে দেবে, নো এন্ট্রি। 3টে থেকে 7টা এই মানে পাবলিকের জন্য এই টাইমটা নো এন্ট্রি করা থাকে। আর অনেকেও আমাদের সাবস্ক্রাইবার ভাইরা আমাকে বলছে যে দাদা গাড়ির ব্যবসা কি করে করব, ঠিক আছে? গাড়ির ব্যবসা বেশিরভাগই আমাকে কমেন্ট আসে যে গাড়ির ব্যবসা আমি করতে চাই, তো কিভাবে আমাকে একটু ডিটেলস দাও, তাহলে আমি গাড়ি নেবো, এইসব ব্যাপারে বলতে চাই। তো দেখো, গাড়ির ব্যবসা আমি তোমাকে বলে দিই, গাড়ির ব্যবসা এমনই, ঠিক আছে, এটা ধরো নেশা, ব্যবসাতে কিছুই নেই। তোমরা ভাবছো এত বড় এই যে 16টা চাকা নিয়ে রোডে দৌড়াচ্ছি, অনেক প্রফিট আছে, অনেক লাভ আছে, সেরকম ভাই কিচ্ছু নেই। তাতে সেটা 16 চাকা বলো, আর এখন তো নেই, এই সময়টাতে এখন প্রফিট নেই, এখন লসে চলছে গাড়ি, ঠিক আছে? সিজনে হয়তো হলে প্রফিট হবে, কিন্তু এই সময়টাতে কিছুই নেই। আর মেন কথা হচ্ছে ভাই, গাড়ি খাটাতে হবে, ঠিক আছে? গাড়ি নিলেই হবে না, গাড়ি খাটাবার চ্যালেঞ্জ থাকতে হবে। তাতে যেখানেই চালাও তুমি, যেখানেই তোমার চ্যালেঞ্জ থাকো, বালিতে চালালে বালিতে চালাও, চ্যালেঞ্জ, পাথরে চালালে পাথরে চালাও, ট্রান্সপোর্টে চালালে ট্রান্সপোর্টে চালাও, যার যেদিকে চ্যালেঞ্জ সে সেদিকে চালায়, ঠিক আছে? আমার যেরকম সত্যি কথা বলতে, আমার ধরো পাথরের লাইন, আমি জন্ম থেকে আমি যখন গাড়ির লাইনে আসি, আমার পাথর থেকে পুরো একদম ডিটেলস পুরো আমার একবারে জানা হয়ে গেছে। পাথরে পুরো পাচামি বলো, হরিং সিং বলো, একবারে আমার পুরো ডিটেলস, একবারে আমি 4-5 বছর একভাবে ধরো পাথরেই চলছি, ঠিক আছে? দিয়ে তারপর আমি বালিতে নতুন ছিলাম, বালিটা আমার অতটা জানা ছিল না, তবে আমিও এই 1-1.5 বছর 2 বছর ধরো হতেই চললো যে আমি বালিতেও চালাচ্ছি, এই লাইনটাও আমার পুরো আস্তে আস্তে জানা হয়ে যাচ্ছে। আর ট্রান্সপোর্টে মোটামুটি আমার জানা আছে, বেঙ্গলের বাইরে এখনো আমি গাড়ি ট্রান্সপোর্টে অত চালাইনি, ঠিক আছে? একবারই খালি গেছিলাম ওই রামদার সাথে, বাকি আমার বাবার সাথে ঘুরেছি আমি। অল ইন্ডিয়া পারমিট গাড়ি আমাদের তোমার আসাম, গুয়াহাটি এইসব জায়গায় আমি মানে বহুত ঘুরেছি আমার বাবার সাথে, নেপাল পর্যন্ত গেছি আমি একটা সময়, তখন আমি গাড়ির লাইনে নতুন ছিলাম, ঠিক আছে? সেই হচ্ছে ব্যাপার ভাই, গাড়ি কিনলেই হবে না, যারা গাড়ি নেবো বলছো, গাড়ির ব্যবসা শিখতে চাইছো, আগে ভাই গাড়ি খাটাবার পজিশন দেখো যে তুমি গাড়িটা নিয়ে কোথায় খাটাতে পারবে, নাহলে গাড়িটা নিয়ে যদি না খাটাতে পারো তাহলে তুমি ইএমআই দিতে পারবে না, ইএমআই না দিতে পারলে তোমার গাড়িটা থাকবে না। তুমি যে একটা 10 লাখ টাকা 12 লাখ টাকা যেটা ইনভেস্ট করবে, ধরো তুমি সেই টাকাটা তোমার পুরো ডুবে যাবে, গাড়ি তো গাড়ি চলেই যাবে। এখন 3টে কিস্তি ফেল হলে ফাইন্যান্স তোমার রোডে সব জায়গায় ফাইন্যান্স ঘুরে বেড়াচ্ছে, যেখানেই তোমার গাড়ি দেখতে পাবে আটকে দেবে, নাম্বার ফোনে ওরা দেখে নেবে, হ্যাঁ এই কিস্তি ফেল, এই ফাইন্যান্স, ঠিক আছে, আটকে দেবে, কোনো ব্যাপার না। তো সেইটাই হচ্ছে, যারা গাড়ি নিতে চাইছো আমার উদ্দেশ্যে ওইটাই যে আগে লাইন টানতে হবে যে কিভাবে তুমি গাড়ি খাটাবে, ঠিক আছে? তারপর তুমি যদি নিয়ে নামবে অটোমেটিক তুমি লাইন যে লাইনে লাভবে অটোমেটিক লাইন তুমি জেনে যাবে, ঠিক আছে, শিখে যাবে। বলে না যে যে কোনো জিনিস ধরলেই দেখতে হবে চেষ্টা করে, এই নয় যে ভয়ে আমি করবো না, করছে না গাড়ি কি গাড়ি কি কিনছে না, কিনছে তো, কিন্তু সাহস করে তোমাকে নামতে হবে, নেমে তোমাকে দেখতে হবে যে তোমার লাকটা কি সাথ দিচ্ছে এটা, যে তুমি পারছো কিনা, হৌসলাটাকে রাখতে হবে যে হ্যাঁ আমাকে পারতে হবে।
ঠিক আছে, মানুষ তো লোকে অনেক কিছু বলবে, আমিও অনেক কিছুই বলবো, ঠিক আছে। আরো যারা আছে অনেক ট্রাক ব্লগার যারা আছে তারাও অনেক কিছু বলবে, কিন্তু কনফিডেন্স, নিজের ওপর কনফিডেন্স থাকতে হবে যে আমাকে এই ব্যবসা করতে হবে। আর হ্যাঁ, পয়সা বালি পাথরে আছে, বাকি ট্রান্সপোর্টে সেরকম আমার তো মনে হয় কোনো প্রফিট সেরকম নেই। আমার নিজের ভালো লাগে না ট্রান্সপোর্টে, সত্যি কথা বলতে। বালি পাথরে এই লোড করলাম, খালি করলাম, কোনো ঝামেলা নেই, ক্যাশ টাকা, এই পেমেন্ট, তালা খুললাম, পেমেন্ট দাও, ব্যাস হয়ে গেল, ঝামেলা হাঁটাও। ট্রান্সপোর্টে এই মাল শর্ট হয়েছে, তারপর হচ্ছে এই মাল ভিজে গেছে, এ বহুত চব্য, চালানে 500 বাকি, এখানে 1500 দেবে, ও বহুত চব্য যাওয়া, ঠিক আছে। গাড়ির ব্যবসায় বালি পাথরে ঠিক আছে। তো এখন আমরা যে জায়গাটায় আছি সেটা হচ্ছে মশা গ্রাম, এই যে দেখতে পাচ্ছ। তো মশা গ্রামে এখানে দাঁড়িয়েছি, আর আমার গাড়ি আছে হচ্ছে ওই পারে, ওই যে আমাদের এখানে গাড়ি রাখা আছে আমাদের। আর এখানে হচ্ছে আজকে আমার সাথে দেখা হয়েছে হচ্ছে, আসো তোমাদের দেখাই, এই হচ্ছে আমার বন্ধু, ঠিক আছে। তো বন্ধু এই 12 চাকাটা চালায়, আর বন্ধুর বাড়ি হচ্ছে সিউড়িতে। আর এবার সামনে বনারটা খোলা আছে, একটু কাজ আছে সেই জন্য খোলা আছে, ঠিক আছে। তাহলে বন্ধু কিসে চলছে এখন, কিসে চলা হচ্ছে?
পাথরে, আমার গাড়ি পাথরে চলে।
পাথরে চলছে।
পারমেন্ট পারমেন্ট।
পারবেন কিরম টিপ কেমন?
টিপ এখন বর্ষা বাজার দুদিনে।
হ্যাঁ, মার্কেট কেমন চলছে?
মার্কেট খারাপ।
পাথরে তো ধরো আমি এখন এমনিতে ধরো যাচ্ছি না গো, বালিতেই চলছে, সে তো তোমরা দেখছো, ঠিক আছে। এমনি মার্কেট খারাপ বলে যাচ্ছি না, যখন সময় হবে অবশ্যই যাবো, ঠিক আছে। তা কোথায় খালি করলে?
সিঙ্গুর।
সিঙ্গুরে। তো আর একটা কথা তোমাদের বলি, তাহলে ট্রাক লাইফে ধরো ভালো বন্ধু থাকতে হয়, ঠিক আছে। তো এটাও ধরে নাও সেরকমই আমার মানে খুবই মানে একটা BEST FRIEND, ভালো বন্ধু ট্রাক লাইনে, ঠিক আছে। আজকে আমি যে গাড়িটা চালাচ্ছি ওই যে দেখতে পাচ্ছ, তো এই গাড়িটার আমাকে যোগাযোগ আমার এই বন্ধুই করে দিয়েছিল, তাই তো কি গো?
হ্যাঁ,
বন্ধুর থ্রুতেই আমি আজকে ওই গাড়িটা চালাচ্ছি, ঠিক আছে। আর এই গাড়িতে তোমার পার্টনার আছে তো নাকি না একা?
পার্টনার আছে,
পার্টনারটাকে তোমাদের দেখাচ্ছি ভাই, সত্যি আসো চলো, ঠিক আছে।
দেখে এসে মরে যাবে।
তোমরা বলবে যে ট্রাক লাইনে সবাই আসতে ভয় খায়, ঠিক আছে, যে না যাবো না, খুব ভয় ইয়ে লাগে, বড় বড় মানুষরাও ভয় খায়। তো আজকে আমি তোমাদের দেখাবো ওই গাড়ির পার্টনারকে, চলে আসো।
খোকন।
তো এই হচ্ছে আমাদের এই গাড়ির পার্টনার, যেটা হচ্ছে আমার, এদিকে আসো, এদিকে আসো, আমাদের এই আমার বন্ধুর আর কি গাড়ির পার্টনার। তো তোমার বয়স কত?
15।
15 বছর। তো ট্র্যাক লাইনে এসছো, পড়ালেখা কেন করোনি? সবাই বলে যে কেন ট্র্যাক লাইনে মানুষ চলে যায়, কেন ট্র্যাক লাইন কি ভালো লাগে?
হ্যাঁ।
ভালো লাগে, তাই তো? তো গাড়ি চালানো শিখছো?
হ্যাঁ।
বড় হয়ে তাহলে কি হতে চাও? ড্রাইভার?
হ্যাঁ।
ড্রাইভার হতে চাও, ঠিক আছে। তো ভাই ট্র্যাক লাইনে আছে অনেকদিন ধরে, তো ভয় লাগে তোমার গাড়িতে?
না।
ভয় লাগে না, তাই তো? আচ্ছা, ওটা কে হয়?
ফাঁকা হয়।
কাকা হয়। তাহলে কাকা ভাইপো গাড়িতে, কাকা ভাইপোকে গাড়ি চালানো শেখাচ্ছে, আর শিখেও যাবে, ঠিক আছে। লাইনে যেহেতু আছে, সবাই কেউ বলে না যে ট্রাক চালানো শিখবো দাদা কিভাবে, তো দেখো ট্রাক শিখতে গেলে এরকম লাইনে থাকতে হবে, যেরকম এই ভাই আছে। তো তোমার বয়স কত?
15।
15 বছর বয়স। তো খুব তাড়াতাড়ি ভাই অল্প দিনে ড্রাইভার হয়ে যাবে, ঠিক আছে।
তো যাই হোক, চলো তাহলে আমরা এখান থেকে এখন যাই, তা আবার দেখা হবে বন্ধুদের সাথে। প্রায় রোডে যখনই আসা যাওয়া হয় দেখা হতেই থাকে আমাদের, ঠিক আছে? তো আজকে আবার দেখা হয়ে গেল। তো চলো তাহলে বন্ধু, তাহলে আবার দেখা হবে, ঠিক আছে?
আচ্ছা তাহলে আবার দেখা হবে।
একসাথে যখন চলছি এক রাস্তায়, বন্ধু পাথরে চলছে, আমি বালিতে চলছি, তো দেখা তো হতেই থাকবে।
অবশ্যই ঢালাই ভালোই হবে।
ওকে, তো যাও তাহলে, হ্যাঁ ঠিক আছে, ভালোভাবে ডিউটি করবে, আর তাড়াতাড়ি কাজ শিখিয়ে দেবে, ঠিক আছে?
অবশ্যই।
ঠিক আছে, চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার।